বংশীহারি ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের ভাঙাপুকুর এলাকায় আম কুড়োতে গিয়ে নৃশংস মারধরের শিকার হলো এক পনেরো বছরের নাবালক শহরব হোসেন। বৃহস্পতিবার বিকেলে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। সূত্রের খবর, এলাকারই একটি আমবাগানের পাশেই পুকুরে খেলার সময় গাছ থেকে আম পড়ে যায়। সেই আম কুড়োতে গিয়ে পুকুর মালিক হুমায়ুন কবির নাবালকদের তাড়া করে, বাকিরা পালালেও শহরব ধরা পড়ে যায়। এরপর পুকুর মালিক তাকে বেধড়ক মারধর করে এবং ঘটনাস্থলেই ছেলেটি অজ্ঞান হয়ে পড়ে যায়। স্থানীয়দের সহায়তায় ছেলেটিকে উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় এবং রাতে হাসপাতাল থেকে বাড়ি ফেরার পর হুমায়ুন কবির ও তার পরিবারের লোকজন শহরবের বাড়িতেও হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনায় মনোয়ারা খাতুন নামের এক গৃহবধূ বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার স্বামী গুরুতর আহত হয়ে বর্তমানে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। অপরদিকে হুমায়ুন কবিরের দাবি, ছেলেরা মাছ ধরতে ঢুকেছিল পুকুরে, তাই পরিবার মিলে তাদের শাসন করেছে। এ বিষয়ে মনোয়ারা খাতুন কি বলছেন শুনব।
আম আম কুড়াতে যেয়ে মেরেছে ওরা, আইনুলের ছেলে হুমায়ুন কবির। ওকে বলেছিলাম, ওকে ও ছেলে আমার কীভাবে যাচ্ছিল, বলছে কি মা আমি মাঠে যাব গরু আনতে। গরু আনতে গিয়ে ওর বন্ধুর সঙ্গে চলে গেছে। ওর বন্ধু তখন ওকে নিয়ে গেছে। এক ওর বৌদি ছিল, ওর বৌদি বলছে আম পড়েছে রে, তোরা পুকুরের মধ্যে লেবেছে। ও হুমায়ুন কবির এসে বলছে কি তোরা মাছ মারেছিস? বলছে না দাদা আমি মাছ মারিনি। তারপরে অত্যাচার কি মারধর, সেই মারধর হয়েছে। ওকে দু থাপ্পড় মেরে দিয়েছে। ছেলেটার নাম আসান। আসানকে দু চড় মেরে ওকে তাড়িয়ে দিয়ে ওকে খচ্ছে কান টান তামাল ফাটাই দিয়েছে। ফাটার পর তখন আমার ছেলেটা বলছে আমি মারিনি দাদা। বলছে না তুই মেরে, তুই কীভাবে পড়েছিস, তুই মাছ মেরেছিস। বলছে না দাদা আমি মারিনি। তখন ওকে বেহুশ করে ফেলাই দিল। ফেলাই দেওয়ার পর তার তখন ওকে কি বললো, বলছে কি তোকে আমি এখন মেরে ডুবাই পুকুরের মধ্যে মারে ফেলবো। তখন দু চারটা লোক আসে, জড়ো হয়ে বললো কি যে কেন তুই এইভাবে মারছিস, তুই তো মাছ দেখিস নি। তো বলছে কি না দেখলে কি হবে, পুকুরের মধ্যে লাফবে কেন, এই জন্যে মারা হয়েছে ওকে।
তো যার জন্য আপনারা কি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, ওর জন্য আমরা থানায় অভিযোগ করেছি।
আপনার ছেলেকে কোথায় কোথায় মেরেছে?
আমার ছেলেকে কানের তালাতে মেরেছে, পিঠের মধ্যে মেরেছে এবং সব জায়গায় মেরেছে।
আরও কেউ কি আহত হয়েছে?
হ্যাঁ, অনেকজন আহত হয়েছে। মজিবুর রহমান আহত হয়েছে, নজরুল নজরুল ইসলাম আহত হয়েছে, হুমায়ুন কবির আহত হয়েছে, মনোয়ারা খাতুনও আহত হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাইছি।
আপনার নাম?
মনোয়ারা খাতুন।
তবে একটি সামান্য ঘটনার জেরে চরম হিংসা ও সংঘর্ষ ছড়ালো গ্রামে। তদন্তে নেমেছে বংশীহারি থানার পুলিশ। গ্রামে ফের শান্তি ফেরাতে কড়া নজরদারি চাই স্থানীয়রা। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.